আজকের বিশ্বে আমরা ইলন মাস্ক বা জেফ বেজোসের কথা শুনি, কিন্তু মধ্যযুগে এমন কিছু ব্যক্তি ছিলেন যাদের ওয়েলথ আজকের হিসেবে কল্পনাতীত। এই তিন ব্যক্তির সম্পদ ছিল এতটাই বিশাল যে তারা পুরো রাজ্য কিনতে পারত, সেনাবাহিনী তৈরি করতে পারত, এমনকি পুরো ইকোনমিক সিস্টেমকে কন্ট্রোল করতে পারত। আজ আমরা জানব মিডেভাল পিরিয়ডের তিন সবচেয়ে ধনী মানুষের গল্প, যাদের ইনফ্লুয়েন্স আজও ইতিহাসে জ্বলজ্বল করছে। আমাদের প্রথম ব্যক্তি হলেন Mansa Musa, যিনি 1312 থেকে 1337 সাল পর্যন্ত মালি এম্পায়ার শাসন করেছিলেন। আধুনিক ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে তার সম্পদের পরিমাণ ছিল প্রায় 400 বিলিয়ন ডলার, যা আজকের অনেক বিলিয়নারকেও ছাড়িয়ে যায়। Mansa Musa র ওয়েলথের মূল উৎস ছিল ওয়েস্ট আফ্রিকার অফুরন্ত গোল্ড আর লবণের খনি। তার এম্পায়ার ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় গোল্ড প্রডিউসার। প্রতি বছর তার কিংডম থেকে টন টন সোনা ট্রেড হতো মেডিটেরিয়ানে এবং মিডল ইস্টে। 1324 সালে Mansa Musa যখন মক্কাতে হজ করতে গেলেন, তখন তার কারভানে ছিল 60,000 মানুষ, 12,000 দাস, যারা প্রত্যেকে 4 পাউন্ড করে সোনা বহন করছিল, এবং 80টি উট, যার প্রত্যেকটিতে ছিল 300 পাউন্ড সোনা। কায়রো শহরে তিনি এতটাই গোল্ড দান করলেন এবং খরচ করলেন যে পুরো ইজিপশিয়ান ইকোনমিতে ইনফ্লেশন সৃষ্টি হল এবং সোনার দাম পরবর্তী 10 বছরের জন্য ক্র্যাশ করে গেল। তিনি টিম্বাকটুকে একটি ওয়ার্ল্ড ক্লাস এডুকেশনাল সেন্টারে পরিণত করেন, যেখানে তৈরি হয় বিখ্যাত সানকোর ইউনিভার্সিটি। তার আর্কিটেকচারাল প্রজেক্টস, বিশেষ করে মসজিদ এবং লাইব্রেরি নির্মাণ, পুরো সাব সাহারান আফ্রিকার সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করে। আমাদের দ্বিতীয় মিডিভাল টাইকুন হলেন Jakob Fugger, যিনি ইয়াকুব the rich নামেও পরিচিত ছিলেন। 1519 সালে তার মৃত্যুর সময় তার পার্সোনাল ওয়েলথ ছিল প্রায় 2 শতাধিক বিলিয়ন ডলার আজকের মূল্যে। ফুগেরের জন্ম হয়েছিল 1459 সালে জার্মানিতে একটি টেক্সটাইল মার্চেন্ট পরিবারে, কিন্তু তিনি তার পারিবারিক বিজনেসকে একটি ব্যাংকিং এবং মাইনিং এম্পায়ারে রূপান্তরিত করেন। তার প্রধান স্ট্র্যাটেজি ছিল ইউরোপিয়ান রাজাদের লোন প্রদান করা এবং বিনিময়ে মাইনিং রাইটস অর্জন করা। ফুগের ছিলেন ইউরোপের প্রথম ট্রু ইন্টারন্যাশনাল ব্যাংকার। তিনি হোলি রোমান এম্পায়ারের এম্পায়ার চার্লস the ফিফথকে ক্ষমতায় আনতে অনেক বড় লেভেলের ফান্ডিং করেছিলেন। তার ব্যাংকিং নেটওয়ার্ক বিস্তৃত ছিল পুরো ইউরোপ জুড়ে, রোম থেকে হাঙ্গরি, স্পেন থেকে পোল্যান্ড পর্যন্ত। তার সবচেয়ে বড় সম্পদের উৎস ছিল সেন্ট্রাল ইউরোপিয়ান সিলভার এবং কপার মাইন।
তিনি হাঙ্গেরিয়ান এবং টিরোলিয়ান মাইন্সে একচেটিয়া অধিকার অর্জন করেন, যা থেকে প্রচুর রেভিনিউ আসত। এছাড়াও তিনি স্পাইস ট্রেড এবং টেক্সটাইল বিজনেসেও ইনভেস্ট করেছিলেন। ফুগের শুধুমাত্র একজন ক্যাপিটালিস্ট ছিলেন, তিনি একজন সোশ্যাল রিফর্মারও ছিলেন। 1516 সালে তিনি ফুগেরি তৈরি করেন, বিশ্বের প্রথম সোশ্যাল হাউজিং প্রজেক্ট, যা আজও টিকে আছে এবং কার্যকর। আমাদের তৃতীয় ব্যক্তি Genghis Khan, যার ওয়েলথ মেজারমেন্ট প্রায় অসম্ভব, কারণ তিনি শুধু সম্পদ অর্জন করেন, পুরো আধা দুনিয়াকে জয় করেছিল। 1206 থেকে 1227 সাল পর্যন্ত Genghis Khan এমন একটি এম্পায়ার তৈরি করেন যা ছিল হিস্ট্রির সবচেয়ে বিশাল কানেক্টেড ল্যান্ড এম্পায়ার। তার টেরিটরি ছিল চীন থেকে ইউরোপ পর্যন্ত। তার ওয়েলথ আসত কনকোয়েস্টের মাধ্যমে। প্রতিটি শহর জয়ের পর তিনি সমস্ত ট্রেজার, গোল্ড এবং ভ্যালুয়েবল রিসোর্সেস দখল করতেন। কিন্তু তার সবচেয়ে বড় ইকোনমিক অ্যাচিভমেন্ট ছিল সিল্ক রোডের কন্ট্রোল। এর ফলে ইস্ট এবং ওয়েস্টের মধ্যে ব্যবসা বৃদ্ধি পায়। তিনি প্রথম মঙ্গোলিয়ার মেরিট বেসড সিস্টেম তৈরি করেন, যা ইকোনমিক গ্রোথকে ত্বরান্বিত করে। তার ট্যাক্স কালেকশন সিস্টেম ছিল এতটাই এফিশিয়েন্ট যে পুরো এম্পায়ার থেকে বিশাল রেভিনিউ আসত। এই তিন মিডেভাল টাইটান্স প্রমাণ করে যে অসাধারণ ওয়েলথ এবং পাওয়ার শুধু আধুনিক যুগের বিষয় নয়। Mansa Musa র স্বর্ণ, ফুগেরের ব্যাংকিং এম্পায়ার এবং Genghis Khan এর আধা দুনিয়াতে কন্ট্রোল, প্রত্যেকেই নিজেদের যুগে ইকোনমিক হিস্ট্রি লিখেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এই তিনজনের মধ্যে কার গল্প আপনার সবচেয়ে বেশি ফ্যাসিনেটিং লেগেছে।